নমস্কার সকলকে। Motivational speaker M S একটাই বার্তা দেয়, পজিটিভ মাইন্ড তৈরি করুন। জীবনে নেগেটিভ মাইন্ডকে কখনোই আমন্ত্রণ করবেন না, শুধু চেষ্টা করবেন পজিটিভ মাইন্ড। একটা ফুল দেখেও খুশি হন না, দেখবেন অনেক ভালো লাগবে। আকাশের তারা দেখেও খুশি হন না, দেখবেন অনেক ভালো লাগবে। এগুলোই হচ্ছে পৃথিবীর বুকে অনেক কিছু আছে যা দেখে আপনি খুশি হন, আর আপনি যেখানে খুশি পাবেন না সেখানে আপনি হাজার চেষ্টা করলেও আর যাই হোক আপনি খুশি থাকতে পারবেন না। যাই হোক, আজকের কথা একটাই, পজিটিভ বার্তা আমার কাজ আপনাদেরকে পৌঁছে দেওয়া। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছিলাম, মানে এসছি, সেটা হচ্ছে কাজ। নির্দিষ্ট কোনো কাজকে আপনি নিশ্চয়ই ভালোবাসেন, আর সেই কাজটাকে আপনি মন দিয়ে করেন আশা করি। আচ্ছা, যে কাজটা আপনি মন দিয়ে করেন সেই কাজটা আপনি একটা দিন বা দুটো দিন অফ করে আপনি থাকতে পারেন? আমার মনে হয় না। যদি আপনি কাজকে ভালোবাসেন আপনি ঘরে বা বাড়িতে থাকতে পারবেন না কাজকে ফেলে। এটা বলার মানে এই, রাস্তাঘাটে যখন আমরা চলি কিছুক্ষণ না দেখি, লক্ষ্য করি অনেক ছেলেগুলোকে দীর্ঘদিন ধরে একদম কাজ হারার মতো ঘুরে বেড়াতে দেখি। অনেক বলেওছি ডেকে, তাতে কোনো কাজ হয় না। তো এইরকমভাবে জীবনযাপন করার থেকে না করাই ভালো। একটি ছেলে স্বাভাবিকভাবে পড়াশোনা কমপ্লিট হতে পঁচিশ বছর সময় লাগে, একুশ বাইশ বছর লাগে একটা সাধারণভাবে পড়াশোনা শেষ করতে। আর চাকরি পাওয়ার জন্য আরো দু চার পাঁচ বছর খাটতে হয় এবং তিরিশ বছর পর্যন্ত খাটতে হয়। কিন্তু যে ছাত্রটা বা যে ছেলেটি পড়াশোনা করেছে সেই ছেলেটি বলে দিতে পারবে যে সে কত দূর যেতে পারবে। এবং আমি মনে করি পঁচিশ বছর বয়স হয়ে গেলেই যখন কোনো ভালো কিছু পেয়ে গেলে জীবনে, চাকরি বা অবশ্যই অনেক ছেলেই তো পাচ্ছে চাকরি, পেয়ে গেলে তাহলে তো কোনো কথাই হবে না। কিন্তু যদি না পায়, একটা ডাল ধরতে হবে যে ডালে ফল আছে। কীরকম একটা কাজ ধরতে হবে যে কাজে লাভ আছে। আমার মনে হয় কারো মধ্যে সীমাবদ্ধ না থেকে এই ছেলেগুলো বা আপনি যারা ভিডিও দেখছেন কেমন বয়সের আমি বুঝতে পারছি না, বা দেখবেন ভিডিওটা। তবে আমি যাদের হয়ে কথা বলছি, যাদের জন্য কথা বলছি, তারা হলো ওই পঁচিশ বছর ছাব্বিশ বছরের ছেলেগুলো। আমি চাইবো তোমরা যেমনভাবে ছোটবেলাতে প্যান্ট শার্ট পরে মানুষ হয়ে প্যান্ট শার্ট পরে ঘুরেছো, স্কুল কলেজে গেছো, আমিও চাই সারাটা জীবন প্যান্ট শার্ট পরা থাকুক, ভালো থাকুক, ভালো থাকুক। তাহলে কি করতে হবে? ব্যবসা করতে হবে। কি ব্যবসা? মাথায় এখন আসতে পারে যে কিসের ব্যবসা করবো। দেখো, আজকালকার দিনে পাঁচ সাতশো টাকা হাজার টাকা ইনকাম করা কিন্তু কোনো ফ্যাক্টরি না, আমি মনে করি। আমার মনে হয়েছে কোথাও যেন দেখে একটা কাজ করতে পারো, যেটা হচ্ছে আরে জলের ব্যবসা করো না। আজকালকার তো ফেমাস একটা বিজনেস, দোকানে দোকানে জল দেওয়া। সেখান থেকে একটা বিশটা দোকানের সঙ্গে ডিল করো না। এমনি তো রাস্তাঘাটে বেশ চালাকি চালাকি কথা এখনকার যেসব পঁচিশ বছর পঁচিশ ছাব্বিশ বছরের ছেলেরা, মানে এদের উপরে চালাক আর কেউ নেই, এদের উপরে নেট কেউ চালাতে পারে, এদের উপরে মোবাইল কেউ চালাতে পারে না, এদের মতো এদের উপরে কম্পিউটার কেউ চালাতে পারবে না। কম্পিউটার মানে এদের সঙ্গে যদি কথা বলেন মনে হবে এরা মাস্টার, সবকিছুর মাস্টার। এই হচ্ছে বিষয়। একটু কাজে মাস্টার হয়ে দেখাও। একটা বাবা সে যখন দেখে আমার ছেলেটার বয়স পঁচিশ ছাব্বিশ হয়ে গেছে বা তেইশ চব্বিশ পঁচিশ হচ্ছে, তখন তা সেই বাবার মধ্যে একটা স্বপ্ন আসে, একটা কুড়ির মতো সুপ্ত অবস্থায় মনের মধ্যে থাকে সেই স্বপ্নটা কি, এই আমার ছেলেটি একদিন বড় হবে, একদিন একটা ভালো জায়গায় যাবে, আমার মনে হয় একটু শান্তি হবে, আমি মনে হয় একটু নিঃশ্বাস ছেড়ে বাঁচবো, আমি মনে হয় একটু বাজার ঘাটে একটু আড্ডা মারতে পারবো, সারা জীবন খাটলাম। এটা স্বপ্ন দেখে একজন বাবা, আর সেই স্বপ্নটা সম্বন্ধে তার নিজের ছেলেই বোঝে না। এটাই সব থেকে কষ্টের বিষয়। কোনো ছেলে তার বাবার কথা চিন্তা করে না। চিন্তা করলে একটা তিরিশ বছর বয়স বয়সেও একটি ছেলে নিজেকে বেকার বলে দাবি করে না। আপনি দেখছেন, আপনার আশেপাশে তাকিয়ে দেখুন, সার্চ করে দেখুন, এমন ছেলে অনেক পাবেন। আমি এই মুহূর্তে ভিডিওটা করে আসলাম, আমি একটা একটু একটু দূরে যেয়ে একটা বেশ রাস্তার পাশে একটা চায়ের দোকান আছে, আমি মাঝে সাঝে দু পাঁচ মিনিট কি একটু যাই, একটা চা কিংবা কিছু একটু সময় নষ্ট করে যদি নষ্ট করার জন্য দু পাঁচ মিনিট, বেশি না। তো দেখি সেখানে তিরিশ বত্রিশের যুবকগুলো একদম চোখে স্বপ্ন নেই, নেই কোনো, একদম বিন্দাস মোবাইলের মধ্যে পড়ে যেন নেশার ঘোরে, মনে হচ্ছে যেন কি বলবো, নেশার ঘোরে যেন এক নাগাড়ে মোবাইল দেখছে আর কি যেন বিড়বিড় করে বলছে।
ওই বয়সের ছেলেরা এখনো কি সব মোবাইলে গেম টেম আছে ব্যাপার, ওটা অতটা বুঝি না আমি, সেগুলোও খেলছে সারা। একদিন কাজ করে তো পাঁচ দিন কাজ করে না, এরকম এইরকম ছেলেও আছে। একটা শিক্ষিত ছেলের জীবন কেমন হতে পারে? কাজ যদি নাই পায় তারা, তারা কিন্তু ব্যবসা করতে পারে। আর এই পড়াশোনা শেখা কি জন্য? শুধুই কি চাকরির জন্য? চাকরি তো পেতে হবে, যে কাজ করবে, যে ভালো পড়াশোনা করবে তাকে কেউ আটকাতে পারবে না, দুনিয়ার কেউ আটকাতে পারবে না, কেউ আটকাতে পারবে না দুনিয়ার। এটাই হচ্ছে থিওরি। যতগুলো কাজবাজ করছে, যতগুলো চাকরি করছে, সব পড়াশোনা করেছে, ভালো পড়াশোনা করেছে, তারা কোথাও না কোথাও ভালো কোচিং করেছে, ভালো পড়াশোনা করেছে, সিটিং করে এক জায়গায় বসে পড়াশোনা করেছে, আড্ডা মারেন, এমনি এমনি হয়নি। আর যদি না পারো, মনে করো যে আমার দ্বারাই হবে না, তাহলে ব্যবসা নেমে পড়ো, প্যান্ট শার্ট পরো, জুতো পরো, জামা পরো, বেরিয়ে পড়ো, কিছু টাকা সংগ্রহ করো, বেরিয়ে পড়ো। বললাম একটু আগে, জলের বোতল কিনে নিয়ে আসো, দোকানে দোকানে দাও, পেন খাতা দোকানে দোকানে দাও। যদি তাও না পারো, একদম অল্প পয়সার পুঁজি, সবজি, সবজি কেন, গ্রাম থেকে কালেকশন করো, মার্কেটে নিয়ে যাও, আরে ব্যবসা করো। জীবনে হিরো হতে গেলে খলনায়কের মতো জীবন কাটানো থেকে না কাটানোই ভালো। ওইভাবে জীবন কাটে না। কিছু ছেলে আছে যাদের বাপের আছে, তাদেরকে নকল করতে গিয়ে গরিব ঘরের ছেলেগুলো নষ্ট হয়ে যায়। হ্যাঁ অমুক অমুক অমুক, ও তো কাজ করে না, ও তো আমার বয়সী। আরে বাবা, ওর তো আছে, কেন তুই নষ্ট হচ্ছিস? কাজকে ভালোবাসো। আর যারা দেখছেন আমার ভিডিওটা, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, একটা কমেন্ট করবেন। একটা কমেন্ট করলে বুঝতে পারবো যে ভিডিওটা আমার কেমন হচ্ছে। পজিটিভ মাইন্ড তৈরি করি আমি, আমি চেষ্টা করি পজিটিভ মাইন্ড কতটা দেওয়া যায় আপনাদের মাঝে ছড়িয়ে। দেখুন, পরিবার তখনই তাকে ভালোবাসবে যখন সেই ছেলেটি ইনকাম করবে। আপনি কোন বয়সে দেখছেন আমি জানি না, যদি আমার বয়সী হয় কিংবা বেশি হয়, আপনি কাজ করেন, আপনার পরিবারটাকে আপনি খুশি রেখেছেন কিসের জন্য জানেন? কিছু টাকা ইনকাম করেন তার জন্য, তাই তো? এটাই হচ্ছে জীবন, আর কিচ্ছু না। যেদিন থেকে আপনি টাকা ইনকাম করা বন্ধ করে দেবেন, সেদিন থেকে দেখবেন আপনাকে একটু একটু করে বাড়ির পরিবারেই ভ্যালুলেস, মানে মূল্যহীন ভাবতে শুরু করবে। ও সেই একটা গল্প পড়েছিলাম ইংরেজিতে, সেই আপনারা পড়েছেন। সেই গল্পটা হচ্ছে একজন কৃষক, সে তার আম গাছটাকে কেটে দিচ্ছিল, ফল হচ্ছিল না বলে, অপ্রয়োজনীয় মানে ব্যবহার যোগ্য নয় আর কি বলে কেটে দিচ্ছিল। কিন্তু হঠাৎ দেখে, মানে কাটতে কাটতে হঠাৎ দেখে একটা গর্ত গাছের মধ্যে, গর্তের মধ্যে দেখে অনেক মৌমাছি বেরিয়ে আসছে। তারপর একটা হাইভ, ওখানে মৌমাছির চাক, সেখানে দেখলো যে অনেক মধু আছে। একটু ছেঁকে দেখলো বেশ টেস্ট হয়েছে তো, ভালো টেস্টি মিষ্টি। দেখলো যে ভ্যালুলেস নয় কোনো গাছেই। তো একটি ছেলেও ভ্যালুলেস ভ্যালুলেস নয়, প্রত্যেকের মূল্য আছে, কিছু না কিছু কারো কাছে না কিছু না কিছু আছে। কিন্তু অনেক সময় কি, অনেক সময় ওই আম গাছটার মতো ফল দেয় না, ভ্যালুলেস, যার জন্য কাটতে যাচ্ছিল। কিন্তু যখন দেখলো যে আছে, না অপ্রয়োজনীয় নয়, সরি মানে ব্যবহার অযোগ্য নয়, তখন দেখলো যে না রাখা যায়। এই হচ্ছে বিষয়। আপনাকেও সমাজ থেকে ফেলে দিতে চাইবে, আপনার পরিবারও আপনাকে ঘৃণা করতে থাকবে, পার্শ্ববর্তী এলাকার মানুষ ঘৃণা করতে থাকবে, ঘৃণা করতে পাড়ার লোক ঘৃণা করতে থাকবে। কিন্তু আপনার কাজ হচ্ছে আপনাকে তুলে ধরতে হবে। মেলে ধরো ডানা, পুরো আকাশে। পাশে আছি মোটিভেশনাল স্পিকার এম এস। তবে হ্যাঁ, কাজকে ভালোবাসুন। কাজ ফেলে বাড়িতে আড্ডা মেরে কোনো লাভ নেই। আমি জীবনের সব থেকে বেশি আমার আমি কাজকে ভালোবাসি। এখনো সব সবাইকেই বলি, সবাই একটি কথা বলে যে না, আমার সঙ্গে যখন দেখা হয় আমার বন্ধুদের, তারা একটু প্রাণ ভরে আমার দিকে তাকিয়ে একটু আমার সঙ্গে গল্প করতে চায়। আমি বুঝিনি যে আমি রাখতে পেরেছি, আমি ওয়েটটা তৈরি করতে পেরেছি, আমি পেরেছি কিছু করতে জীবনে। এটা জীবনের স্বপ্ন। যাই হোক, আমার নতুন স্টুডিওটা, ভালো থাকবেন। মোটিভেশনাল মোটিভেশনাল স্পিকার এমএসকে কিন্তু আপনারা সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। এই ভিডিওতে পাঁচটা সাবস্ক্রাইবার চাই। ভালো থাকবেন, একদম মন খারাপ করবেন না, সব কাজে জয় হবে। ধীরে ধীরে উত্তেজিত হবেন না, ধৈর্য হারাবেন না। ভালো থাকবেন, আমি আছি আপনাদের পাশে। পজিটিভ মাইন্ড নিয়ে যে কোনো মুহূর্তে আপনাদের মোবাইলের স্ক্রিনে ভেসে উঠব। ভালো থাকবেন।